আল্লাপাকে এখন বলছেন আমি জিন আর মানব জাতিকে শুধু আমার করার জন্য সৃষ্টি করেছি তার মানে জিন কি না আচ্ছা একটু বলে দেই মানুষের মধ্যে যেমন ভালো মন্দ আছে আছে দুষ্ট জিন মানুষের ক্ষতি করার চেষ্টা করে কি করে ভাই এবং দিন দিন কিন্তু এর প্রভাবটা বাড়ছে তো এখান থেকে বাঁচার জন্যে কিছু প্রোটেকশন আগে বলে দেই তারপর সামনে যাই প্রত্যেক দিন সকালে এবং সন্ধ্যায় তিনবার করে সুরে ক্লাস পড়বেন কুলহু আল্লাহু আহেদ আল্লাহহু সমেজ লেম ইলিজ বললাম ইউ লেজ বলেলাম কুফুয়ান আহজ সকালে সন্ধ্যায় কয়বার তিনবার আর তিনবার পড়বেন সূরা ফালাক কুল আহউদবি রব্বীন ফালাক এই সুরা আর তিনবার পড়বেন সূরা নাস কুল আহুদবি রব্বীন নাস এটা প্রত্যেক ফরজ নামাজের পর একবার পরে পড়বেন আয়তাল কুরসি আয়তাল কুরসি কোন সূরা আছে কত নাম্বার আয়াত মশাল দুইশো পঞ্চান্ন আল্লাহুল হ্যাঁ ইলে হাই ইলে হুল হাই উল এখান থেকে শেষ পর্যন্ত আর কি করবেন রাতের বেলা ঘুমানোর সময় রাতের বেলা ঘুমানোর সময় পরবেন সুর আতুল বকার এর শেষের দুইটা বা তিনটা আয়াত লিল্লে হি মে ফিস্যা মে ওয়া চি ওয়া ফিজ এখান থেকে ফনসুর না অল আল ক ইলকা ফিরিন পর্যন্ত নপিস অল্লাহ আলুসলাম বলেছেন রাতের বেলা কেউ যদি সুরা বাকারার শেষের এই দুইটা তিনটা আয়াত ঘুমায় সারা রাত আপনি যদি এ থাকতেন যে নেকি পেতেন এটা পরে ঘুমানোর ফলে সেই নেকি পাবেন ছাড়া